গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকে হলো 25শে নভেম্বর আর মঙ্গলবার। তো দেখো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি অনেকদিন পর। অনেকদিন তো ব্লগ করা হয় হয়ে উঠছে না।
হ্যাঁ জানো, আজ আমার ইংলিশ পরীক্ষা ছিল, আমি খাওয়া হয়েছি না।
তারপরে
আসলে আমার ইংলিশ পরীক্ষা ছিল আজকে।
আর আমার মেয়ে এখন বসেছে খেতে। এখন বাজে দুপুর আর কি, ওই 1:25 নাগাদ। তো দেখিয়ে দিই আমার মেয়ে কী খাচ্ছে লাঞ্চে।
কি করে আজকে ও তাই তো বলো।
তো দেখো আমার মেয়ে এখন খেতে বসেছে। এদিকে ফুরুলি, আজকে তো নিরামিষ খাবার আমাদের, ভাত ফুরুলি, আর এদিকে সয়াবিন দিয়ে লাউ দিয়ে তরকারি হয়েছে একটা ডালনা টাইপের, আমার শাশুড়ি মা করেছেন। তো এটা দিয়েই ও খাচ্ছে এখন। আর কি খাবার হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। ভাত হয়েছে, তাতে পেঁপে ভাতে দেওয়া রয়েছে। আর এদিকে হয়েছে একটু টমেটো দিয়ে আলু দিয়ে মোলা, লঙ্কা দিয়ে মোলা আছে বলে মেয়েকে এটা দিইনি। আর এখানে দেখো হয়েছে এই যে ফুরুলির ঝাল, আর এদিকে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছে। আর এদিকে হয়েছে বড়ি দিয়ে লাউ দিয়ে একটা ঘন্ট টাইপের, আর হয়েছে মূলো দিয়ে ডাল চাটনি। তো মূলো দিয়ে ডালটা কোথায় রেখেছে আমার শাশুড়ি আমি দেখতে পাচ্ছি না, ওটা তোমার সাথে অবশ্যই পরে শেয়ার করব। তো তোমাদেরকে সকলকে গুড মর্নিং জানিয়ে নতুন ব্লগটা শুরু করলাম। আমার এই ব্লগে, নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো দেখতে থাকো তোমরা। তো ফ্রেন্ডস দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে আর ছাদে চলে এসেছি। আর আমার মেয়ে এখানে খাচ্ছে ফল, এদিকে কমলা লেবু আছে, আপেল আছে,
দেখো আমার মুখে অবস্থা,
সেটা খাচ্ছে। আর
আমার মুখে অবস্থা।
একটা কথা, আজকে দুপুরবেলা ভাত খাওয়া হয়নি, কারণ আমার হাজব্যান্ড আবার এইখান থেকে আমাদের এইখানে আর কি গীতা পাঠাবে বলে মানে লোক এসছে, তার জন্য আর কি আটচলা থেকে খাবার পাঠিয়েছিল আর কি।
বাবা একটা মা দাও আমার বাবা
মানে চারজন ওরা খাবে, প্রায় 20 জনের মতো খাবার পাঠিয়েছিল, যার জন্যে অনেক এক্সট্রা খাবার হয়ে গিয়েছিলো। আর আমার হাজব্যান্ড কিছুটা খাবার ওখান থেকে এনেছিল।
মা আমি যেতে পারিনি, ঠিক মেরে
আর ওখানে দিয়েছিল খিচুড়ি মুগের ডালের, আর তার সাথে ছিল ফুলকপির তরকারি আর বেগুন ভাজা। তো খুব সুন্দর লাগলো খেতে। তো এরকম ঠাকুরের খাবার তো খুবই টেস্টি হয়, আমার তো বেশ ভালোই লাগে আর কি, খুব মানে মানে টেস্ট লাগে। কারণ কালী পুজোর সময় বিভিন্ন জায়গায় যে খাবার খাওয়াই আর কি খিচুড়ি, সেইগুলো আমি নিয়ে খাই আর কি, খুব টেস্ট লাগে বলে আমার। তো এটাও এক ধরনের ঠাকুরের খাবারই বলা চলে, তার জন্যই হয়তো এতটা টেস্ট লাগলো। কিন্তু ভাতগুলো তো সব বেঁচে গেছে বেশিরভাগটাই, যার কারণে মুরগিদের কিছুটা দিয়ে দেওয়া হয়েছে আর কিছুটাও পড়ে আছে। তো খাওয়া দাওয়াটা মোটামুটি ভালোই হলো আর কি। বেগুন ভাজা, ফুলকপির তরকারি আলু দিয়ে, তাতে পনিরও দিয়েছিল আবার, আর মুগের ডালের খিচুড়ি, খুব ভালো খাবার হলো। আর তোমাদেরকে দেখাই মাঠের মধ্যে তাদের গাড়িটা এখনও দাঁড়িয়ে আছে, মানে যারা ওখান থেকে লোক এসেছে। এই যে এইখানে সব লোকেরা এসছে, ওরা সব বসেছে, চেয়ারের বন্দোবস্ত করেছে।
এখানে আমার বাবা এনেছে।
এই গাড়ি গাড়ি এসেছে, ওনারা আইসক্রিম খাচ্ছেন আর কি।
বাবা আমার তো
এখানে আমার মেয়ের জল রোদে দেওয়া হয়েছে ছাদে, প্রত্যেক দিনই দেওয়া হয়। আর এই যে আমার হাজব্যান্ডের মুরগি এখনও ডিম দিচ্ছে না, অনেকদিন হয়ে গেল।
একটা ডিম পাওয়া গেল।
তো ডিমের খাবার রেডি হচ্ছে এখানে, ডিমের বলছি সরি, মুরগির খাবার রেডি হচ্ছে। আর এইখানে ক্লে দিয়ে আমার মেয়ে বানিয়েছে এটা, কি এটা?
সান্তা ক্লজ আমার পেরে রাখো, আমার একবার দাও, আমার একবার দাও, আমি বলে দিচ্ছি সব।
সান্তা ক্লজ।
এই যে একটা ছেলে বরফের দেশে সান্তা ক্লজ বানিয়েছে, তার পাশে একটা গাছ। কেমন হয়েছে বন্ধুরা বলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে বন্ধুরা।
মানে তুমি বন্ধুরা
জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, প্রায় সব শুকিয়েই গেছে, শাড়িটা তুলে নিয়েছি এখানে। আর এইসব গায়ে দেবার এই কম্বল টম্বলগুলো এখানে একটু গরম করতে দিয়েছি, কারণ ঠান্ডা রাত্রে ভালোই পড়ে মোটামুটি। তো এগুলো এখন একটু তুলে নিই। বাবা বাবা করছে দেখো, করছে দেখো, বাবা। একবার থালাটা বসাও খালি। তো ফ্রেন্ডস দেখো, আজকে তো শীতের মানে আগে তো আমার হাজব্যান্ড আর কি শীতের সময় অনেক কিছু ডালিয়া ফালিয়া অনেক গাঁদা ফুল গাছ আসতো, কিন্তু ছাদ খারাপ হয়ে যাওয়ার জন্য আর কি টব অনেক কমিয়ে দিয়েছে, যার জন্য গাছ খুব একটা আনে না। তো আজ এটা গাঁদা ফুল গাছ এনেছে, বসাচ্ছে ও আর মেয়ে দুজনে মিলে। তো এই টবের যে মাটিটা ছিল সেই মাটিটা ঢেলে ভেঙে আবার নতুন করে গাছটা বসাচ্ছে। তো ফুল ফুটলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
কি
আর দেখো এগুলো হচ্ছে স্ট্রবেরি গাছ। তো আগের বছরও প্রচুর স্ট্রবেরি হয়েছিল, তোমার সাথে সেটা শেয়ার করেছিলাম। তো এবারও স্ট্রবেরি গাছগুলোকে সব চাড়িয়ে দিয়েছে বিভিন্ন টবে। তো এক দুটো টবে বেশি করে হয়েছিল, সেগুলোই আর কি বিভিন্ন টবে দেখো ছাড়িয়ে দিয়েছে। আশা করছি এবছরও আর কি ভালো আর কি হবে আর কি স্ট্রবেরি। তো দেখো আমার হাজব্যান্ড এখানে ঠেকুয়া এনেছে আর কি, এখানে বিক্রি করতে এসেছিলো। ঠেকুয়াটা কিন্তু দারুণ খেতে, আমি একটু খেয়ে দেখেছি। তো ফ্রেন্ডস দেখো এখন বাজে সন্ধ্যা 6:30, আর স্টুডেন্টগুলো সব পড়তে এসেছে আর ওরা পড়াশোনা একটু করছে। আমি একটু চা খেয়ে নিলাম, রচা তো আমার শাশুড়িমাই বানিয়েছেন, রচাটা দিলেন, আমি খেয়ে নিলাম। খেয়ে খাতে একটু পড়াচ্ছিলাম আর কি। তো সন্ধ্যেবেলার এটা তো আমার ডিউটি। তো ফ্রেন্ডস এখন বাজে রাত 8:10, আর মেয়েকে এখন একটু পড়াতে বসেছি। মানে প্রাইভেট টিউশন যারা পড়তে এসেছিলো তাদের তো ছুটি হয়ে গেছে। এই যে মেয়ে পড়ছে, মেয়ের এখন পরীক্ষা আছে, এই সবাই উঠলো, ওই জন্য মুডটা একটু ভালো না, ঘুম থেকে সবে উঠেছে তো মুডটা ঠিক হতে একটু টাইম লাগবে। আর ওই বোনবিটা দিয়ে দুধটা দিলাম, একটুখানি অল্প করে খেলে, এরপর রুটি মুড়ি সব পরপর খাওয়াবো আবার পরে।
আর জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিয়েছি, ছাদ থেকে সব তোলা ছিল। দুপুরে খুব একটা ধুয়ে আজকে যদিও বেশি কিছু। তো তোমরা দেখতে থাকো, হয়তো ডিনারটা তোমাদের সাথে শেয়ার করতে পারি আজকে, যদি মনে থাকে তো অবশ্যই। তো ফ্রেন্ডস দেখো, রাত্রে ডিনার নিয়ে চলে এসেছি। তো সকালে মূলো ডালটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন শেয়ার করে নিই।
আমার একটু খাবো, একটু খাবো।
যে আমার মেয়ের গুড় দিয়ে রুটি খাওয়া হয়ে গেছে, আর এখন খাচ্ছে এই যে মূলো দিয়ে আলু দিয়ে ডাল হয়েছে, মটর ডাল যেটা, ওই ডালের আলু দিয়ে মুড়ি খাচ্ছে। আর এই গুড় দিয়ে রুটি খেয়েছিল, আর আমিও গুড় দিয়ে আর এই সয়াবিন তরকারি দিয়ে রুটি খেয়েছি, এটা দিয়েও খেয়েছি ডাল দিয়ে। আর এখানে মুড়ির চাট করেছে আমার হাজব্যান্ড, এই যে শসা চানাচুর সব কিছু দিয়ে। তো ডিনারটা তো হেভি হচ্ছে, দারুণ।
বলতে গেলে কিন্তু আমি পুতুলের মেকআপ গুলো দেখাতে।
তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, টাটা।
টাটা।
আবার পরে আসবে একটা নতুন ভিডিওর সাথে।
আমার হাত কেটে গেছে যখন আমি কাজে মুখ।
বাবা ঠিক আছে, রাখছি।